আজকের ভিডিওতে জানতে পারবেন জীবনে সফল হতে গেলে কি কি মানসিকতা দরকার। আপনি কি জীবনে সফল হতে চান? সফলতার রহস্য কি শুধুমাত্র পরিশ্রম, নাকি এর পেছনে আরও গভীর কিছু লুকিয়ে আছে? আজ আমরা জানব সফল ব্যক্তিদের মানসিকতা সম্পর্কে, যা আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। এই ভিডিওটি আপনাকে দেখাবে কিভাবে ইতিবাচক দৃষ্টিভঙ্গি গড়ে তুলবেন, আত্মনিয়ন্ত্রণ বাড়াবেন এবং ধৈর্য ধরে নিজের স্বপ্নের পথে এগিয়ে যাবেন। জীবনে সফল হতে গেলে কি কি মানসিকতা দরকার? সফলতা কেবল কঠোর পরিশ্রমের ফল নয়, এটি সঠিক মানসিকতারও প্রতিফলন। আপনার দৃষ্টিভঙ্গি, মনোভাব এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা জীবনে উন্নতির মূল চাবিকাঠি। নিচে এমন কিছু মানসিকতা নিয়ে আলোচনা করা হল, যা আপনাকে জীবনে সত্যিকারের সফল হতে সাহায্য করবে। এক, ইতিবাচক মানসিকতা, পজিটিভ মাইন্ডসেট। যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে ইতিবাচক থাকার ক্ষমতা আপনাকে কঠিন সময় পার করতে সাহায্য করবে। সফল ব্যক্তিরা সমস্যাকে সমস্যা হিসেবে দেখে না, বরং তা থেকে শেখার সুযোগ হিসেবে গ্রহণ করে। দুই, স্থিতিস্থাপকতা ও ধৈর্য, রেজিলিয়েন্স অ্যান্ড পেশেন্স। সফলতার পথে ব্যর্থতা আসবেই। যারা ব্যর্থতাকে মেনে নিতে পারে এবং তা থেকে শিখে এগিয়ে যায়, তারাই প্রকৃতপক্ষে সফল হয়। ধৈর্য এবং স্থিতিস্থাপকতা জীবনের বাধাগুলো কাটিয়ে উঠতে সাহায্য করে। তিন, আত্মনিয়ন্ত্রণ, সেলফ ডিসিপ্লাইন। নিয়মিত অভ্যাস ও আত্মনিয়ন্ত্রণ ছাড়া সফলতা অর্জন করা কঠিন। নিজের লক্ষ্য ঠিক রেখে সেই অনুযায়ী কাজ করলে দীর্ঘমেয়াদে আপনি উন্নতি করতে পারবেন। চার, ক্রমাগত শেখার মানসিকতা, গ্রোথ মাইন্ডসেট। একজন সফল ব্যক্তি সবসময় শেখার জন্য উন্মুক্ত থাকেন। জীবনে উন্নতি করতে হলে নতুন জ্ঞান অর্জন করতে হবে এবং পুরনো চিন্তাধারা পরিবর্তন করতে হবে। পাঁচ, আত্মবিশ্বাস ও সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা, confidence and decision making skills. সফল ব্যক্তিরা আত্মবিশ্বাসী হন এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার দক্ষতা রাখেন। অস্বস্তিকর পরিস্থিতিতেও তারা দ্রুত এবং কার্যকর সিদ্ধান্ত নিতে পারেন। ছয়, সময় ব্যবস্থাপনা, টাইম ম্যানেজমেন্ট। যারা সময়ের মূল্য বোঝেন, তারাই জীবনে সফল হতে পারেন। সময়ের সঠিক ব্যবহার আপনাকে লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। সাত, উদ্যোগ গ্রহণের মানসিকতা, প্রোঅ্যাক্টিভ মাইন্ডসেট। সফল ব্যক্তিরা সুযোগের জন্য অপেক্ষা করেন না, বরং নিজেরাই উদ্যোগ নিয়ে কাজ শুরু করেন। আট, কঠোর পরিশ্রম এবং smart work, hard work and smart work. শুধু কঠোর পরিশ্রম করলেই হবে না, বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করাও গুরুত্বপূর্ণ। সফল ব্যক্তিরা তাদের শক্তি ও সময় সঠিকভাবে কাজে লাগান। নয়, নেতিবাচকতা থেকে দূরে থাকা, অ্যাভয়েডিং নেগেটিভিটি। নেতিবাচক মানুষ ও চিন্তা থেকে নিজেকে দূরে রাখা খুবই গুরুত্বপূর্ণ। ইতিবাচক পরিবেশ ও সঠিক মানুষদের সংস্পর্শে থাকলে আপনার উন্নতি নিশ্চিত হবে। এক শূন্য, উদ্দেশ্য ও লক্ষ্য স্থির করা, গোল সেটিং। যারা জীবনে নির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করতে পারে, তারাই সফলতার দিকে এগিয়ে যেতে পারে। সুনির্দিষ্ট ও বাস্তবসম্মত লক্ষ্য স্থির করা আবশ্যক। জীবনে সফল হতে হলে সঠিক মানসিকতা গড়ে তোলা অপরিহার্য।
সফল ব্যক্তিরা সবসময় ইতিবাচক, ধৈর্যশীল এবং নিয়ন্ত্রিত মনোভাব রাখেন। আপনি যদি নিজেকে পরিবর্তন করতে পারেন এবং এই মানসিকতাগুলো বাস্তব জীবনে প্রয়োগ করতে পারেন, তাহলে নিশ্চিতভাবেই আপনার সফলতার পথ সুগম হবে। এখনই কাজ শুরু করুন এবং আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দিন।